তো তারা চারজনের মধ্যে হলেন বিকাশ কুমার একজন যিনি লকাশরাই ডিস্ট্রিক্টের বাসিন্দা বিহার এবং আরেকজন হলেন কিষণ কুমার রাউত উনি মঙ্গের আই ডিস্ট্রিক্ট বিহার আরেকজন গৌতম কুমার উনি বাগেশ্বরাই এবং সুশীল কুমার বাগেশ্বরাই ডিস্ট্রিক্ট তারা প্রত্যেকেই বিহারের বাসিন্দা তো তার তাদেরকে আজকে আমরা মোহামান্না আদালতে প্রেরণ করেছি এবং পুলিশের মানা চেয়েছি এবং তারা কোন জায়গায় মানে তারা কিসের কাজ করতো তারা অ্যাকচুয়ালি যে দেওঘর এক্সপ্রেস ছিল এটার মধ্যে তারা পেন্ট্রি বয় হিসাবে কাজ করতো যে যা মোবাইল ক্যাটার হিসেবে তারা বিভিন্ন মানে খাওয়া টাওয়া গুলি সার্ভ করতো আরকি এবং তাদেরকে রিমান্ড চাওয়া হবে নাকি হ্যাঁ তাদেরকে রিমান্ড চাওয়া হয়েছে